আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আপনারা হয়তো অনেকেই শুনেছেন যে উত্তরবঙ্গের বিভিন্ন জায়গায় বন্যা হয়েছে। আমার কাছে অনেক মেসেজ এসেছে যে অনেক জায়গায় বন্যা হয়েছে। তো আমার কাছে কেন মেসেজ আসে আপনারা জানেন, বা আমার কাছে অনেকেই বলে, যখনই কোনো এলাকায় বন্যা হয় তখন আমাকে অনেকেই বলে যে আমাদের এলাকায় বন্যা হয়েছে, আপনারা সাহায্য করেন, আপনারা এগিয়ে আসেন। সবার অবস্থা তো একরকম না। তবে আজকে অনেকে মনে করতে পারেন যে আমি মনে হয় লাইভের মাধ্যমে এই কথাগুলো বলবো যে আপনারা আমার মাধ্যমে যেভাবে আগে টাকা পয়সা দিতেন, মানুষকে সাহায্য করতেন, এভাবে এখনো করেন। কিন্তু আমি সিদ্ধান্ত নিয়েছি যে আপনাদের সাহায্যের মাধ্যমে আর বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়াতে চাই না। প্রচুর বদনাম হয়ে যায় এভাবে বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়ালে, কি বদনাম যে হয়। যারা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা এই লাইনে কাজ করেছে তারা এই বদনামের শিকার অনেকেই। আমি মনে করি যে দুই চারটা ফাউন্ডেশন, দুই চারটা সংস্থা বাদে বেশিরভাগ মানুষই, বেশিরভাগ সংস্থাই এই বদনামের শিকার। আমরা যখন কাজ করতে যাই মানুষের জন্য, তখন অনেকেই মনে করে যে না জানি কি করে ফেলতেছি, না জানি কত বড় একটা ব্যবসা করে ফেলতেছি। নাউজুবিল্লাহি মিন জালিক। আজকে বাংলাদেশের মানুষের এই নিম্ন মন মানসিকতার কারণে অনেক ভালো ভালো মানুষেরা মানব সেবা থেকে পিছপা হয়ে যাচ্ছে। আপনারা কল্পনাও করতে পারবেন না। আমি আজকে লাইভ দিচ্ছি বা যে শিরোনামটা আপনারা দেখেছেন, কেন দিয়েছি, কেন এই কথাগুলো বলছি জানেন? মনে করলাম যে আজকে বলা দরকার, বা এতদিন করেছি কাজ বন্যা কবলিত মানুষের জন্য, এখন যদি না করি তাহলে অনেকে ভাববে যে এতদিন করেছে এখন কেন করে না। এই বিষয়গুলো ভাবতে পারে কি পারে না বলেন? ভাবতে পারে। তো এই জন্য আজকের এই কথা বলছি, মানে এই জন্য কথাগুলো বলছি যে আমি দেশের বাইরে সফর করি, এটা কি আজকে থেকে, এটা কি শুরু, এটা কি নতুন বলেন? আপনারা যারা আমাকে ভালোবাসেন, আমার সাথে যারা আছেন বা আমাকে যারা চিনেন, আমাকে যারা দেখেন, আমি কি আজকে থেকে দেশের বাইরে সফর করি? প্রায় 3 বছর ধরে, যখন থেকে আমার অবস্থা একটু ভালো তখন থেকে আমি দেশের বাইরে সফর করি। এবং দেশের বাইরে সফর করার সবচেয়ে বড় ক্ষেত্র হচ্ছে প্রোগ্রাম, কোরআনের মাহফিল, ইসলামী সঙ্গীতের অনুষ্ঠান, বা সাধারণত আমাদের যারা বাংলাদেশের বাইরে যারা থাকেন, আমাদের প্রবাসী ভাইয়েরা যাদের অবস্থা ভালো, তারা আমাদেরকে ভালোবেসে বিভিন্ন দেশে নিয়ে যায়। দুবাই গেছি, কাতার, সৌদি আরব, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, কত দেশ গেলাম। আমি তো নেপাল গেলাম এই যে কিছুদিন আগে। নেপাল যাওয়ার পর থেকে দেখলাম, মানে অনেকের কমেন্টে দেখছি এরকম যে ত্রাণের টাকা দিয়ে নাকি আমি নেপাল ঘুরতে গেছি। নাউজুবিল্লাহ, ত্রাণের টাকা দিয়ে আমি নেপাল ঘুরতে যাব কেন? এরপরে আইফোন কিনতে গেছে, আমাকে বলছে যে আমি নাকি কি ত্রাণের টাকা দিয়ে আইফোন কিনেছি। কত বড় মিথ্যা অপবাদ, কত নিম্ন মন মানসিকতা মানুষের হলে পরে এরকম কথা বলতে পারে। আচ্ছা, নেপাল যাওয়ার জন্য ত্রাণের টাকা লাগবে কেন? নেপাল যেতে কত টাকা লাগে? যারা এই সমস্ত কমেন্ট করে এরা জানে নেপাল যেতে কত টাকা লাগে। নেপাল যেতে 30,000 টাকা, মানে সাধারণত 30,000 টাকা ভাড়া লাগে, যাওয়া প্লাস আসা। আর ভিসা তো লাগেই না, অনারেবল ভিসা যেহেতু। যাওয়া আসা মিলিয়ে যদি 30,000 টাকা মাত্র লাগে টিকিট নেপাল মানে যেতে আসতে, তাহলে কি এটা কি অনেক টাকা? আর হোটেল ভাড়াও কিন্তু বেশি না, জাস্ট খাবারের দামটা বেশি। এখন টিকিটের টাকা বলেন অথবা হোটেল ভাড়া অথবা সেখানে ঘোরাফেরা, সর্বমোট আমাদের সাধারণত 50 থেকে 60 হাজার টাকা খরচ করলেই অনেক ভালোভাবেই নেপাল ঘুরে আসা যায়। যারা নেপাল গিয়েছেন তারা জানেন। তো এখন নেপাল যাওয়ার পরে সেখানে 50,000 টাকা খরচ, এটা কি অনেক বেশি আপনাদের কাছে মনে হচ্ছে? আমি বেশি মনে করতেছি না। এখন বলবেন যে আপনার কাছে 50,000 টাকা কিছুই মনে হয় না, আমাদের কাছে তো অনেক। কিন্তু বাংলাদেশেও 2-3 দিনের সফরে অনেক সময় 50,000 টাকা খরচ হয়ে যায়। যার যত টাকা তার তত লাগে। এখন আপনারা বলতে পারেন সেখানে কেন গেলাম? সেখানে আমরা এই জন্যই গিয়েছিলাম, বাংলাদেশে প্রোগ্রাম শুরু হবে, অনুষ্ঠানগুলো শুরু হবে, মাহফিলগুলো শুরু হবে। 2 দিন বাইরে থেকে ঘুরে এসে মনটাকে ফ্রেশ করে সুন্দরভাবে প্রোগ্রামগুলো করব, সেই জন্যই নেপালে যাওয়া ছিল আমাদের উদ্দেশ্য। আর কিছু আল্লাহর সৃষ্টি দেখবো। এখন কথা হচ্ছে, নেপাল যাওয়ার পরে অনেকেই আমাদেরকে এ কথা বলেছেন, নেপাল যাওয়ার পরে অনেকেই এই কথা বলেছেন যে আমরা ত্রাণের টাকায় নেপালে গিয়েছি। আচ্ছা, ত্রাণ তো এই কয়েকদিন আগে দিলাম, তার আগে যে কাতার গেলাম, তার আগে যে দুবাই গেলাম, তার আগে যে শ্রীলঙ্কা গেলাম, তার আগে যে সৌদি আরব গেলাম, আল্লাহর রহমতে 5 বার উমরা করলাম। তো তখন আমি তো সৌদি আরবে এমন হোটেলেও ছিলাম যে হোটেলে একদিনের ভাড়া 8 লক্ষ টাকা। আপনারা বিশ্বাস করেন না? আমাদের সাথে কারা কারা গিয়েছিল সেটা বলতেছি। আমাদের সাথে গিয়েছিল হাফেজ নাজমুস সাকিব ভাই, হাফেজ জাকারিয়া ভাই, হাফেজ আবু রায়হান, হাফেজ সালাম তাকরিম। আমরা কিভাবে গেলাম? এত ভিআইপি হোটেলে কি আমি থাকতে পারবো নাকি? এত ভিআইপি হোটেলে আমাদেরকে রেখেছে, আল্লাহ রেখেছে। বাংলাদেশের সর্বোচ্চ ধনী যারা, এরা আমাদেরকে নিয়ে গেছে। এখন বাংলাদেশের সর্বোচ্চ ধনী মানুষ যারা, তারা যদি আমাদেরকে নিয়ে যায়, আলহামদুলিল্লাহ, তো অনেক ভালো ব্যাপার, আমাদের জন্য খুশির ব্যাপার। তো সেই যে কাতার গেলাম, দুবাই গেলাম, শ্রীলঙ্কা, সৌদি আরব, এতগুলো দেশ গেলাম, এত দেশে যাওয়ার পরে যাইতে বুঝি ত্রাণটা লেগে গেছে আমাদের। এমনও দেশ আছে আমি আমার টাকায় গেছি, তো সে দেশে আগে যে গেলাম সেখানে ত্রাণের টাকা লাগে নাই, সেখানে আমি আমার টাকা দিয়ে কিভাবে গেলাম? এরপরে আইফোনের ব্যাপারে আসি। আইফোনের ভিডিও আর ভিডিও অনেকে দেখেছেন। তো আমি যে আইফোন আমি চালাই প্রায় লম্বা সময় ধরে, তো এই যে আইফোন আমি চালাচ্ছি, আইফোন তো ফার্স্ট টাইম আমি কিনেছিলাম। এখন মোবাইল তো যারা সাধারণত এই যে লাইভ করতেছি, এটার জন্য ভালো একটা মোবাইলের প্রয়োজন, ফেসবুকে পোস্ট দিচ্ছি, ভালো একটা মোবাইলের প্রয়োজন। এখন ভালো মোবাইলের প্রয়োজন যেহেতু, আমাকে কিন্তু একবার আইফোন গিফট করা হয়েছিল দুবাই থেকে, এরপরে এসে আইফোনটা এক্সচেঞ্জ করেছি 15 প্রো ম্যাক্স, এরপর আবার 16 প্রো ম্যাক্স এক্সচেঞ্জ করলাম। সেখানে তো অর্ধেক খরচ আমার, আর অর্ধেক খরচ তো বেঁচে গেল, যেহেতু আমার কাছে আইফোন 14 প্রো ম্যাক্স গিফট এসেছিল। তো এই যে আলহামদুলিল্লাহ, আমাদেরকে তো মানুষ দেওয়ার মানুষ অভাব নাই, এক। দ্বিতীয় কথা হচ্ছে আমাদের তো আলহামদুলিল্লাহ আর্থিক অবস্থা ভালো, একসময় যেরকম ছিল এখন তো আলহামদুলিল্লাহ ভালো, প্রতিষ্ঠান আছে, প্রোগ্রাম করতেছি, ছোটখাটো টুকটাক কিছু ব্যবসাও আছে। তাহলে এই যে টাকা পয়সা আসতেছে আমাদের, সেই টাকা দিয়ে নিজে খাচ্ছি, পরিবারকে চালাচ্ছি, পারলে মানুষকে কিছু দেওয়ার চেষ্টা করতেছি। তো এই টাকা পয়সা দিয়ে কেন যেতে হবে নেপাল? মানে ত্রাণের টাকা দিয়া, আমার টাকা নাই। বাংলাদেশে তো মাঝে এই যে প্রতিদিন বসি আমার অফিসে, আমার মাদ্রাসায় এমনও দিন যায় 20 জন 30 জন লোক আসে মাহফিল নেওয়ার জন্য। একটা মাহফিল নেওয়ার জন্য 2000 লোক আসে, লোক যদি আসে এদেরকে খাওয়াতে হয় না? আমি সাধারণত কাউকে না খাওয়াই বিদায় করি না। আমি যখন আমার কাছে মানুষ আসে, যে মানে মানুষ যে কোনো কারণে আসুক না কেন, মাহফিলের জন্য হোক, ছাত্র ভর্তির জন্য হোক, আমার সাথে দেখা করার জন্য হোক, আমি কিছু না খাওয়াই তাদেরকে বিদায় করতে আমার ভালো লাগে না। এটা হচ্ছে এক। মাঝে মধ্যে যদি মন চায় যে তাদেরকে কিছু হাদিয়াও দেওয়া দরকার, আমি হাদিয়াও দিয়ে দিই, হাদিয়া দিয়ে দিই, খাওয়াই দিই। তখন কি ত্রাণের টাকা লাগে নাকি আমার? 20 জন 30 জন মানুষকে যদি দৈনিক আমি এমনি খাওয়াই, আমার মাদ্রাসায় এমনি আসে মানুষ, তখন কি তাদেরকে টাকা দেওয়া লাগে বলেন? কিন্তু এরপরেও আজকে মানব সেবায় মানুষের জন্য দাঁড়িয়েছিলাম ফেনীতে, নোয়াখালী, কুমিল্লায়, সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মানুষের পাশে দাঁড়াতে গিয়ে আজকে যে বদনাম আমাকে কামাতে হয়েছে, এই বদনাম আমার মানে এত পরিমাণ বদনাম খুব কমই হয়েছে। বদনাম তো হয় আমাদের, মানে টুটকা ফাটকা কাছ থেকে বদনাম হয়ে যায়, পান থেকে চুন খসলে বদনাম হয়ে যায়। এখন যে কথাটা আজকে বলার জন্য মূলত আসছি, যে উত্তরবঙ্গের মানুষ আমার কাছে অনেক প্রিয়। বাংলাদেশের যত জায়গা আছে, আমি যদি সবচেয়ে বেশি প্রিয় মানুষের কাতারে যদি সবচেয়ে বেশি প্রিয় মানুষ ধরতে যাই, তাহলে উত্তরবঙ্গের মানুষই সবচেয়ে প্রিয় আমার। কারণ বাংলাদেশের ভিতরে সবচেয়ে সহজ সরল ভালো মানুষ উত্তরবঙ্গে রয়েছে। আপনারা কে কোথা থেকে দেখছেন আমি জানি না, আমি এদিকেই প্রোগ্রাম বেশি করি, গাজীপুর, টাঙ্গাইল, বগুড়া, সিরাজগঞ্জ, এরপরে ওইদিক রংপুর পর্যন্ত, রাজশাহী পর্যন্ত। তা আমি উত্তরবঙ্গটাকে বেশি ভালোবাসি, কিন্তু আজকে মানুষের ছোট মন মানুষ আমার জন্য অসম্ভব হয়ে পড়েছে। যাই হোক, আমি সিদ্ধান্ত নিয়েছি যে আর বন্যা কবলিত মানুষের পাশে এইভাবে আমি দাঁড়াবো না। যেহেতু আমি আমার ফান্ড থেকে, আমার ব্যাংক থেকে আমি কষ্ট করে 3-4 লাখ টাকা উল্টা দিয়া, আমি কষ্ট করে রোদ্রে পড়ে, বৃষ্টিতে ভিজে, কখনো নৌকায়, কখনো গাড়িতে, কখনো ট্রাকে, কখনো পিকআপে, এত কষ্ট করে আরো 10-12 জন লোক যারা আমার কাজ করে বিভিন্ন জায়গায়, এমনকি মাদ্রাসা ছোট ছোট ছাত্র পর্যন্ত আমাদের সাথে যেভাবে কাজ করেছে, প্রোগ্রাম বাদ দিয়া, সব কিছু বাদ দিয়া মানুষের জন্য করলাম কাজ, আর হয়ে গেলাম এখন বদনামের পাত্র। এখন যারা বদনাম করেছে, যারা নিম্ন মনের সাথে পরিচয় দিয়েছে, এদের কারণে হয়তো আমরা পিছিয়ে গেছি। এরা আল্লাহর কাছে জবাব দিবে। এখন অনেক বড় বড় ফাউন্ডেশন, অনেক বড় বড় সংস্থা আছে, তো অনেক বড় বড় ফাউন্ডেশন, অনেক বড় বড় সংস্থা আছে, তাদেরকে দিবে মানুষ, ঠিক আছে, এবং তাদের কাছে আপনার সাহায্য চাইবেন, ঠিক আছে। এখন অনেক বড় বড় সংস্থা, ফাউন্ডেশন, তাদের মাধ্যমে তো সবাইও যদি, সবাই তো পাবেই না, সবাইকে পাবে নাকি? যত কোটি টাকাই আপনি দেন, অনেক জায়গায় এমনও আছে যে ওনারা যেতে পারে নাই। বাংলাদেশের সবচেয়ে বিশ্বস্ত একটা ফাউন্ডেশন, তো আস-সুন্নাহ ফাউন্ডেশনে আপনার টাকা পয়সা দিচ্ছেন, বা আমরাও এটা সাজেস্ট করেছি যে আপনার সেখানে টাকা পয়সা পাঠান। আস-সুন্নাহ ফাউন্ডেশন বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় না, বাংলাদেশের সবচেয়ে বড় একটা প্ল্যাটফর্ম আমি বলতে পারি, যদি মানব সেবার পাশে যদি আমি যারা দাঁড়াইছে সবচেয়ে বেশি যদি আমি বলি, তাহলে দুই তিনটা। তো আস-সুন্নাহ ফাউন্ডেশন কত মানুষকে দিয়েছে। এরপরে আমরা যখন খাবার নিয়েছি, মানুষ যেভাবে ভিড় করেছে, মানুষ যেভাবে চোখের পানি ফেলেছে, আমরা তো মানে অবাক হয়ে গেছি। তার মানে যত বড় কিছুই হোক, দশে মিলে করি কাজ, হারি জিতে নাহি লাজ। সবাই মিলে কাজ করলে, সম্মিলিতভাবে কাজ করলে যেই কাজটা হয়, এই কাজটা এককভাবে হয় না। সুতরাং আগামীতে সম্মিলিতভাবে কাজ করার চেষ্টা মানে করেছিলাম, আগামীতে করব, এই একটা চিন্তা ভাবনা ছিল আমার, কিন্তু এটা মানুষ আর করতে দিল না, আর করব না। কেন কষ্ট করব? কষ্ট করার পরে, হ্যাঁ, আল্লাহর জন্য কষ্ট করব, যেহেতু মানুষের কাছে সাহায্য নিয়ে, যেটা আমার জন্য আমি সাহায্য চাই না, কিন্তু মানুষের জন্য আমি ঠিকই সাহায্য চেয়েছি বিভিন্ন সময়। তো মানুষের জন্য, মানব সেবায় কাজ করতে গিয়ে যদি এত বদনামের শিকার হতে হয় যে এই টাকা থেকে আমাদের নেপাল যেতে হবে, অথচ মাত্র 50,000 টাকা, যেটা আমাদের 2-3 দিনের খরচ, আইফোন কিনতে হবে নেপালের টাকা দিয়া। আগে কি আমরা আইফোন চালাই নাই? ঘুরতে হবে কি নেপাল চানের টাকা দিয়া? আগে কি আমরা ঘুরি নাই? এই সমস্ত কথাবার্তা বন্ধ করেন, দরকার কি? আর যারা এরকম ব্যবসা যদি কেউ করে থাকে, কোনোভাবে খোঁজ খবর পান বা বুঝেন, তাদেরকে টাকা পয়সা দেওয়ার দরকার নেই।
এখন কথা হচ্ছে যে আমাকে অনেকে বিশ্বাস করে, আমাকে সেই হিসাবে দিতে চাইছিল। আর আপনারা যা টাকা পয়সা আমার বিকাশে বা নগদে পাঠাইছেন, অনেক টাকা পাঠাইছেন নাকি? অল্প কিছু টাকা পয়সা পাঠাইছেন। আর আমার আশেপাশে যারা ছিল এদের কাছ থেকে 2 লাখ, 3 লাখ, 1 লাখ 50 হাজার নিয়ে নিয়ে এরপর দিছি। আমি তো নিজেই তো শুরু করি, 3 লাখ 4 লাখ টাকা দিয়ে আমি নিজেই শুরু করি। আমি নিজেই শুরু করি প্রথমে মানুষের সাহায্য করে, এরপর আস্তে আস্তে মানুষ আমাদের কাছে দেয়। যখন বুঝি না আমার টাকা কিছুই হচ্ছে না, আরো প্রয়োজন, তখন মানুষ আমাদেরকে ডাক দেয় বা আমাদেরকে দেয়। যেহেতু মানুষের মাধ্যমে সম্মিলিতভাবে কাজের মাধ্যমে মানুষকে সাহায্য করলে, বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ালে এটা অনেকের গায়ে জ্বলে, অনেকের কষ্ট হয়ে যায়, নিজেও কাজ করছে না, অন্য মানুষের কাজ করতে দিচ্ছে না। আচ্ছা, আমি হয়তো বাদ হয়ে গেলাম, আর সামনে যে মানুষগুলো আছে তাদেরকে কাজ করতে দিয়েন, কাজ করতে দিয়েন, মানুষকে এভাবে খোঁটা দিয়েন না। আমরা যে পরিশ্রম করেছি বন্যায়, এই পরিশ্রম আমার জীবনে করেছি খুব কমই করেছি। তো এই জন্য এই নিম্ন মন মানসিকতা বাদ দেন। আমি আর এভাবে কাজ করব না, কখনো বন্যা কবলিত মানুষদের পাশে আর এভাবে দাঁড়াবো না। মানুষের জন্য কখনো আর মানে ফেসবুকের মাধ্যমে, হ্যাঁ এককভাবে যদি কারো মনে হয় যে কাউকে সাহায্য করবো সেটা আমি করবো, কিন্তু বন্যা কবলিত মানুষের পাশে এভাবে বড় আকারে আর কাজ করতে চাই না। যেহেতু বড় আকারে কাজ করলে আমাদের বদনাম হয়, এই বদনামের ভাগিদার আমরা হতে চাই না। কি এক অবস্থা, উপকার করলে উল্টা বদনামের ভাগিদার হতে হয়। মানুষের ভালো করলে উল্টা যদি বদনামের ভাগিদার হতে হয়, তাহলে কেন কাজ করবো বলেন? কেন করব? হ্যাঁ, আল্লাহর জন্য করব। নিজের টাকা পয়সা যদি 10 টাকা থেকে 10 টাকা দিয়েই করব, দরকার কি আমার ওখানে যাওয়ার? আমি ঘরে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ বলবো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ একবার বলে পৃথিবীতে যত জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা আল্লাহ সব দিয়ে ভরপুর করে দেন। তাহলে জিকির করব, নামাজ পড়বো, কোরআন পড়বো, ছাত্রদেরকে পড়াবো মাদ্রাসায়, ভালো আছি তো, খারাপ নাই তো। তাও তো ওই বদনামের ভাগী হবো না যে ত্রাণের টাকা মেরে খেয়েছি, এত বড় কথা তো শুনতে হবে না। ঠিক আছে, এই জন্য আজকে থেকে আর এই কথা যেন না শুনতে হয়, আর কোনোদিনও ত্রাণের টাকা নিয়ে ত্রাণ দেবো না। যদি মনে হয় আমার কাছে অর্ডার টাকা, আমার ব্যাংকে তো 1 লাখ টাকাও নাই, আমার ব্যাংক অ্যাকাউন্ট যেটা আছে, আমার পার্সোনাল যে ব্যাংক অ্যাকাউন্ট, 1 লাখ টাকাও নাই। থাকলে হয়তো আমি অর্ডার থাকলে আমি আরো দিতে পারতাম মানুষকে। আমার টাকা পয়সা যা হয় আমি এটা খরচ করি বেশি আর কি, আমার একটা অভ্যাস আছে, আমি নিজের জন্য বা মানুষের জন্য খরচ করি বেশি। আর টাকা পয়সা যা আসে তা জমাই কম, খরচ করি বেশি, এটা আমার একটা অভ্যাস, ভালো না খারাপ জানি না, তবে অনেক বেশি টাকা জমায় রাখা এটা আমার অভ্যাস না। তো যাই হোক, ব্যক্তিগতভাবে যদি কাজ করতে পারে কখনো করবো ইনশাল্লাহ। এভাবে ফেসবুকে আমি একবার বলেছিলাম যে আপনারা কেউ টাকা পয়সা বিকাশে পাঠাবেন না, কারণ টাকা পয়সা আপনারা পাঠাবেন সেটা আমি মানুষের দ্বারে গিয়ে পৌঁছায় দিব। আমার তো একটা কষ্ট আছে, আমি তো প্রোগ্রাম বাদ দিয়ে যেতে হবে, আমি তো বসে থাকি না, আমি কি বসে থাকি নাকি ভাই? তো এই জন্য আল্লাহ যেন রহম করেন, আল্লাহ যেন সবাইকে ভালো রাখেন, আল্লাহ যেন সবাইকে হেদায়েত দান করেন। যাদের মন মানসিকতা ছোট, আল্লাহ যেন তাদেরকে তাদের মন মানসিকতা যেন আল্লাহ বড় করে দেন। মন মানসিকতা বড় করেন, আল্লাহর কাছে চান এবং আল্লাহর কাছ থেকে পাওয়ার আশা করেন, দেখবেন পেয়ে গেছেন। আল্লাহ আমাদেরকে ভালো রাখছে আলহামদুলিল্লাহ। ত্রাণের টাকা দেওয়া, বন্যার টাকা দেওয়া আমাদের চলতে হবে কেন? আমরা ওটা দেওয়ার জন্য পাগল, আমরা মানুষকে দেওয়ার জন্য পাগল, মানুষকে কিভাবে দেবো? হোয়াটসঅ্যাপের মেসেজগুলো দেখেন, কত মেসেজ আসছে যে আমাকে সাহায্য করেন, আমাকে সাহায্য করেন, আমি দিতে পারি না। কারণ সম্মিলিতভাবে দিতে গেলে, এই যে ফেসবুক পেজ আজকে লাইভে আসছি, এটা আমার একটা বড় প্ল্যাটফর্ম। ফেসবুকটাকে আমি অনেক বড় প্ল্যাটফর্ম মনে করি। এখন সেখানে ভিডিও দিলে অনেকের অবস্থা খারাপ, যে কি যেন ব্যবসা শুরু করছে। কিন্তু এগুলো চিন্তাধারায় আমাদের ভুল, অনেক ভুল হচ্ছে। যাই হোক, অনেক কথাই বললাম। সর্বশেষ কথা হচ্ছে যে দোয়া করবেন যেন আমি এককভাবে, আল্লাহ যেন আমাকে এত টাকা পয়সা দেয় যেন এককভাবে আমি মানুষের জন্য কাজ করতে পারি। দরকার নেই মানুষের টাকা পয়সা নিয়ে সম্মিলিতভাবে আমি আর কাজ করতে চাই না। আর সুন্নাহ ফাউন্ডেশন সহ বাংলাদেশে অনেক ফাউন্ডেশন আছে বড় বড়, সেখানে আপনার টাকা পয়সা দিবেন। কষ্ট লাগে যে মানুষের জন্য কাজ করতে পারবো না এরকম বড় ভাবে, বড় আকারে। ছোট আকারে আল্লাহ যতটুকু সামর্থ্য দিবে ততটুকু করবো ইনশাআল্লাহ। ফেসবুকের মাধ্যমে এইভাবে আর ঢালাওভাবে কাজ করবো না হয়তো। দোয়া করবেন আল্লাহ যেন আমাকে ভালো রাখেন, সুস্থ রাখেন, মানব সেবা যেন বেশি বেশি করতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আর অনেক কথা বলার ছিল, মনের কষ্ট থেকে অনেক কথাগুলোই বললাম। আবারও দেখা হবে ইনশাআল্লাহ। বাংলাদেশের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম নেওয়া হয়েছে এবছর, অক্টোবর থেকে প্রোগ্রাম শুরু হবে ইনশাআল্লাহ। আপনাদের বিভিন্ন জেলায় বিভিন্ন জায়গায় আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে এবং সুপথে যেন পরিচালনা করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।